এই ইঞ্জেকশনটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে নেক্সাম 40। এটা জেনারিক নাম হচ্ছে ইসোমিপ্রাজল, যেটাকে আমরা পিপিআই বলে থাকি, প্রোটন পাম্প ইনহিবিটর। এটা মূলত আইভি ইনজেকশন শিরাপথে দেওয়া হয়। তার আগে আমাদের জানতে হবে এটা কেন দেওয়া হয়। এই ইনজেকশনটা মূলত দেওয়া হয় অ্যাকুট অ্যাবডোমেন, পেটে ব্যথার ইনজেকশন হিসেবে। মূলত এই ইনজেকশনটা পিইউডি, পেপটিক আলসার ডিজিজ এ ইন্ডিকেটেড হয়ে থাকে। এছাড়া আরও কিছু বিষয়ে কিছু ইন্ডিকেশনে দেওয়া হয়, যেমন হচ্ছে অ্যাসিডিটি, অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে থাকলে, post operative pain, post operative pain with NSAIDs, non steroidal anti inflammatory ড্রাগসের সাথে আমরা এটা হচ্ছে দিয়ে থাকি, পিপিআই একটা ইনজেকশন দিয়ে থাকি। তাহলে আমরা মেইনলি তিনটা indication, PUD peptic ulcer disease, acute abdomen, তারপরে যে কোনো ধরনের ব্যথানাশক ইনজেকশনের সাথে এই ইনজেকশনটা দেওয়া হয়। তাহলে এই ইনজেকশনটা দেওয়ার ক্ষেত্রে সতর্কতা কি? এই ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে তেমন কোনো সতর্কতা নাই, তবে বাচ্চাদের ক্ষেত্রে এবং যাদের ডায়রিয়া রোগীদের ক্ষেত্রে এটা দেওয়া যাবে না, এবং যাদের এই ইনজেকশনের প্রতি হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন বা অ্যালার্জিক রিয়াকশন আছে তাদের দেওয়া যাবে না। তো ইনজেকশন দেওয়ার আগে অবশ্যই যে জিনিসটা আপনাদের দেখতে হবে সেটা হচ্ছে ইনজেকশনের ডেটটা দেখতে হবে, ডেটটা ঠিক আছে নাকি না, এবং হচ্ছে আইভি না আইএম দেখতে হবে। তবে এই ইনজেকশনটা আইএম হয় না কোনোদিন, এটা মূলত আইভি ইন্ট্রাভেনাস শিরাপথে দেওয়া হয়। যেমন এই যে এখানে দেওয়া আছে ইনজেকশনের ডেট, এই যে এখানে ডেট দেওয়া আছে, হ্যাঁ, এই যে ডেট, এমএফজি ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ার ডেট, এই দুইটা দেখে অবশ্যই দিতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ড নার্স, হ্যাঁ, নার্সের মাধ্যমে অবশ্যই দিতে হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।